নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, বিহারের ভোটের আগে NDA জোটের ভিত নড়ে গেছে। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একা একা জনসভা করছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী নীতীশ কুমার যেন এক নতুন দূরত্ব তৈরি করছেন নিজের সহযোগীদের থেকেই, বিশেষ করে বিজেপির সঙ্গে। কিন্তু কেন এই দূরত্ব? এটা কি শুধুই কৌশল, নাকি ভোটের পরে বড় কোনো রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত? আজকের এই বিশ্লেষণে আমরা পুরো ঘটনাপ্রবাহ বিশ্লেষণ করব ধাপে ধাপে। বন্ধুরা, বিহারের নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই রাজনীতির তাপমাত্রা বাড়ছে। ছয় নভেম্বর এবং এগারোই নভেম্বর দু দফায় ভোট, আর চোদ্দই নভেম্বর গণনা। প্রতিটি দিনেই নতুন বিতর্ক, নতুন ফাটল, নতুন সমীকরণ তৈরি হচ্ছে। এই মুহূর্তে রাজনীতির কেন্দ্রে যে মানুষটি, তিনি হলেন নীতীশ কুমার। প্রচারে প্রতিদিন বেরোচ্ছেন, একশো একটি আসনে লড়ছেন নিজ দলের হয়ে। কিন্তু লক্ষ্য করুন, তিনি একাও প্রচারে, একাও বক্তব্যে, একাও পোস্টারে। আর প্রধানমন্ত্রী মোদী, তিনি বিহারের রাজধানী পাটনায় জনসভা করছেন, কিন্তু পাশে নেই নীতীশ কুমার। এটাই আজকের রাজনীতির সবচেয়ে বড় বার্তা। বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে নীতীশ কুমার ছিলেন মোদীর জোটের মুখ, কিন্তু আজ দেখা যাচ্ছে মোদী পাটনায় রোড শো করছেন আর নীতীশ কুমার মুখ্যমন্ত্রী ভবনে বসে আছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী যখন রাজ্যে আসেন, তখন তার পাশে না থাকা, এটা কিন্তু সাধারণ ঘটনা নয়, এটা রাজনৈতিক বার্তা। নেতৃত্বের ভেতরে বিভাজন, আস্থার সংকট আর কৌশলগত নীরবতা সব মিলিয়ে এক অস্বস্তিকর নিস্তব্ধতা দেখা যাচ্ছে NDA জোটে। নীতীশ কুমার প্রতিদিন জেডিইউ প্রার্থীদের সঙ্গে প্রচারে ব্যস্ত, কিন্তু বিজেপি প্রার্থীদের পক্ষে তার কোনো প্রচার নেই। বিজেপির সভায়, এলজেপির জনসভায় বা মাঝির পার্টির প্রচারে নীতীশ কুমার কোথাও নেই। অর্থাৎ এক জোটের ভেতরেই চলছে এক নীরব যুদ্ধ। রাজনৈতিক বিশ্লেষক কানাহাইয়া বিলারির ভাষায়, নীতীশ কুমার কেবল বিজেপি থেকে দূরত্ব করছেন না, তিনি নিজের ভবিষ্যতের জোট তৈরি করছেন। এটা কি মানে যে চোদ্দই নভেম্বরের পরে ইন্ডিয়া অ্যালায়েন্সের হাত ধরতে পারেন নীতীশ? বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, যিনি NDA-র অবজারভার হিসেবে কাজ করছেন বিহারে, তিনি এক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। Bihar is a tough fight for us this time, but N D A will win. এই এক কথাতেই বিজেপির ভেতরের আতঙ্ক ফুটে উঠেছে। প্রথম অংশে তিনি বলছেন টাফ ফাইট, অর্থাৎ কঠিন লড়াই, আর শেষে বলছেন we win, মানে নিজের দলকে সান্ত্বনা। এটাই বোঝায় বিহারে NDA-র ভিত কাঁপছে, ভোটের ময়দানে বিজেপি একেবারে চাপে।
গত কয়েকদিনে একের পর এক খবর সামনে এসেছে। উপেন্দ্র কুশওয়াহা, জিতন রাম মাঝি, এমনকি চিরাগ পাসওয়ানও NDA নেতৃত্বে ক্ষোভ প্রকাশ করেছেন। উপেন্দ্র কুশওয়াহা সরাসরি বলেছেন, "Nothing is well in N D A this time." অর্থাৎ জোটের অভ্যন্তরে অবিশ্বাস আর দ্বন্দ্ব দিন দিন তীব্র হচ্ছে। আর এরই মধ্যে প্রধানমন্ত্রী একা জনসভা করছেন, যে চিত্রটা দেখে বোঝাই যাচ্ছে নীতীশ কুমার নিজেকে আলাদা পথে হাঁটার জন্য প্রস্তুত। একত্রিশে অক্টোবর বিহারে NDA-র যৌথ প্রেস কনফারেন্স। স্টেজে ছিলেন জেপি নাড্ডা, নীতীশ কুমার, চিরাগ পাসওয়ান, উপেন্দ্র কুশওয়াহা, জিতেন মাঝি। কিন্তু এক মিনিটের মধ্যেই শেষ। না কোনো বক্তৃতা, না সাংবাদিকদের প্রশ্নোত্তর। শুধু ম্যানিফেস্টো পড়ে সম্রাট চৌধুরী মঞ্চ ছেড়ে চলে গেলেন। এমন নিরুত্তাপ প্রেস কনফারেন্স ভারতের রাজনৈতিক ইতিহাসে বিরল। কারণ জোটের ভেতরেই যোগাযোগ বন্ধ। একটা অদ্ভুত ঠান্ডা যুদ্ধ চলছে বিজেপি ও জেডিইউর মধ্যে। সবচেয়ে বড় প্রশ্ন, NDA-র মুখ্যমন্ত্রী প্রার্থী কে? বিজেপি থেকে কেউ এখনও পর্যন্ত অফিসিয়ালি বলেননি নীতীশ কুমার হবেন পরবর্তী মুখ্যমন্ত্রী। এমনকি নরেন্দ্র মোদী, যিনি নিজে পাটনায় একাধিক রোড শো করেছেন, একবারও বলেননি এই কথাটা। কেন? যদি নীতিশই মুখ হন, তাহলে ঘোষণা করতে এত দেরি কেন? এই নীরবতা থেকেই বোঝা যায়, জোটের ভেতরে চলছে ভবিষ্যতের পোস্ট পোল ডিল নিয়ে গোপন টানাপড়েন। বিহারে রাজনীতির প্রতীক হয়ে উঠেছে দুই চিহ্ন, তীর জেডিইউ আর লণ্ঠন আরজেডি। এখন প্রশ্ন উঠছে, এই দুই প্রতীক কি চোদ্দই নভেম্বরের পর আবার একসাথে আসতে চলেছে? অর্থাৎ R J D, J D U, Congress, India alliance. Nitish Kumar এর আগেও দুইবার NDA ছেড়েছেন, দুইবারই বিজেপির সঙ্গে ভাঙন ঘটিয়েছেন এবং পরবর্তীতে আবার ফিরে গেছেন। তাহলে কি এবারও একই ইতিহাস পুনরাবৃত্তি হতে চলেছে? বিশ্লেষকরা বলছেন, নীতীশ কুমার এই মুহূর্তে অপেক্ষা করছেন পঞ্চাশ ষাটটি আসন জেতার জন্য। তারপরেই নির্ধারণ করবেন কোন জোটে যাবেন। পাটনায় মোদির রোড শো, সারি সারি খালি চেয়ার, মাঝারি ভিড়, লোকজনের আগ্রহ কম, এটাই বাস্তব চিত্র। মানুষ এখন জিজ্ঞাসা করছে, যেখানে মোদি একা জনসভা করছেন, সেখানে নীতিশ কোথায়? এই অনুপস্থিতি মানুষকে ভাবাচ্ছে, নীতিশ কি মোদির বিরুদ্ধে নিজেদের অবস্থান তৈরি করছেন? এমন প্রশ্নই এখন চা দোকান থেকে টিভি ডিবেট পর্যন্ত ছড়িয়ে পড়েছে। নীতিশ কুমার একশো একটি আসনে নিজে লড়ছেন এবং তার লক্ষ্য শুধুই এক, এই একশো এক থেকে অন্তত ষাটটি আসনে জয় এনে নিজের ক্ষমতা অটুট রাখা। তিনি জানেন, যদি একশো বাইশের ম্যাজিক নম্বরে পৌঁছাতে হয়, তাহলে তিনিই হবেন কিং মেকার। তখনই তিনি ঠিক করবেন কার সঙ্গে সরকার গঠন করবেন, বিজেপি না ইন্ডিয়া অ্যালায়েন্স। এটাই তার কৌশল আর এটাই তার নীরব বিদ্রোহ।
আজকের দিনটা শেষ রবিবার ভোটের আগে। সবার চোখ ছিল পাটনায়, মোদি ও নীতিশ কি এক মঞ্চে আসবেন? কিন্তু না, নীতিশ মুখ্যমন্ত্রী ভবনে বসে আর প্রধানমন্ত্রী এক মঞ্চে। দুজন দু পথে, কিন্তু একই লক্ষ্য, ক্ষমতা। এই ছবিটাই এখন বিহারের রাজনীতির প্রতীক। এই মুহূর্তে বিহারের রাজনীতি এমন এক মোড়ে দাঁড়িয়ে, যেখানে একটা ভুল পদক্ষেপেই NDA ভেঙে যেতে পারে। ধর্মেন্দ্র প্রধানের বক্তব্য, নীতিশের দূরত্ব, মোদির একা জনসভা, সব মিলিয়ে বোঝা যাচ্ছে বিহারের তীব্র রাজনৈতিক অস্থিরতা। নীতিশ কুমার একদিকে জেডিইউকে বাঁচাতে চাইছেন, অন্যদিকে নিজের ভবিষ্যৎ ঠিক করছেন, আর বিজেপি চাইছে মুখ বাঁচাতে। চোদ্দই নভেম্বরের পর বোঝা যাবে NDA থাকবে না ভাঙবে, নীতিশ কুমারের হাতেই তার চাবিকাঠি। এই ছিল আজকের পূর্ণ বিশ্লেষণ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, নীতিশ কুমার কি এবারও বিজেপিকে ছেড়ে নতুন জোট করবেন, নাকি শেষ মুহূর্তে চমক দেবেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা ফিরব নতুন আপডেট নিয়ে, পরবর্তী ভোট, পরবর্তী সত্য নিয়ে। ধন্যবাদ।